আমরা দেখেছি কলেজ ভার্সিটিতে যারা ছাত্র রাজনীতি করেন, এদের দ্বারাই ব্যভিচারের সেঞ্চুরি উদযাপন হয়। আর আমাদের মাদ্রাসা ছাত্ররা যারা ছাত্র রাজনীতি করেন, এদের মাধ্যমে ব্যভিচারের সেঞ্চুরি উদযাপন হবে না, এদের মাধ্যমে সংসদে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত উচ্চারণ হবে। বলুন কথা ঠিক না বেঠিক? জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব জমিয়ত, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মূল দল তারা রাজনীতি করবেন, তারা দেশ গঠন করবেন ইসলামের আদলে, সেটা আমরা বুঝি। কিন্তু আমরা যারা ছাত্র, ছাত্র হয়েও আমরা কেন রাজনীতি করব, আমাদের রাজনীতির প্রয়োজনীয়তা আছে কি না, এই কথাটা বোঝানোর আগে আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেছেন, তিনটা বিভাগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করেছেন। এর মধ্য থেকে প্রথমটাই হইল তাহজিবুন নাফস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি গঠনে কাজ করেছেন। ছাত্র জমিয়ত বলেন, ছাত্র জমিয়তের লক্ষ্য উদ্দেশ্য যা আমাদের সম্মুখে আলোচনা করা হয়েছে এবং হবে, এর মধ্য থেকে একটা হলো ছাত্র জমিয়তের প্রথম কর্মসূচি হলো তাহজিবুন নাফস, ব্যক্তিকে সুসংগঠিত করা। ব্যক্তিগতভাবে মানুষ ভালো এবং যোগ্যতা সম্পন্ন যদি না হয়, তাহলে তার দ্বারা সংগঠন পরিচালনা করা সম্ভব হবে না, তার দ্বারা সমাজ সংস্কার করা সম্ভব হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পূর্ব পর্যন্ত ব্যক্তি গঠনে কাজ করেছেন। যারা ছিল ডাকাত, রাসূলের অনুপম আদর্শের মাধ্যমে এই ডাকাতদেরকে সোনার মানুষে রূপান্তরিত করেছেন। যারা ছিল সন্ত্রাসী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যক্তিগত অনুপম আদর্শের মাধ্যমে সেই সন্ত্রাসীদেরকে সোনার মানুষে পরিণত করেছেন। বলুন কথা ঠিক না বেঠিক? আমি ছাত্র ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আমরাও যদি আমাদের ব্যক্তিগত জীবনে আমাদেরকে সুসংগঠিত করতে চাই, আমার ব্যক্তিগত জীবনে আমাকে আগে পরিশুদ্ধ করতে হবে। এই পরিশুদ্ধ করার একটা মাধ্যম হলো মাদ্রাসায় তালিমের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারি। ঠিক তদ্রূপভাবে এই ছাত্র রাজনীতির মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করার ব্যবস্থা আমাদের উলামায়ে কেরাম আমাদেরকে করে দিয়েছেন। বলুন কথা ঠিক না বেঠিক? আমরা যদি আমাদেরকে পরিশুদ্ধ করতে পারি, তাহলে আমাদের ছাত্র রাজনীতি এবং অন্যান্য ছাত্র রাজনীতির মধ্যখানে আকাশ পাতাল ব্যবধান হয়ে যাবে। আমরা দেখেছি কলেজ ভার্সিটিতে যারা ছাত্র রাজনীতি করেন, এদের দ্বারাই ব্যভিচারের সেঞ্চুরি উদযাপন হয়। আর আমাদের মাদ্রাসা ছাত্ররা যারা ছাত্র রাজনীতি করেন, এদের মাধ্যমে ব্যভিচারের সেঞ্চুরি উদযাপন হবে না, এদের মাধ্যমে সংসদে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত উচ্চারণ হবে। বলুন কথা ঠিক না বেঠিক? আপনারা লক্ষ্য করেছেন, এই বর্তমান বাংলাদেশ যেই অবস্থানে আছে, এই অবস্থানটা সৃষ্টি করার পিছনে আমার মাদ্রাসা ছাত্রদের যে ভূমিকা রয়েছে, অনস্বীকার্য ভূমিকা তারা পালন করেছেন। আপনারা জানেন যে এই নতুন বাংলাদেশের জন্য যারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছেন, তাজা রক্ত বিলীন করেছেন, তাদের সাথে তাল মিলিয়ে আমার মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আমার মাদ্রাসার কলিজার টুকরা ছাত্র ভাইরা, তারাও তাদের নিজের তাজা রক্ত বিলীন করেন এই বাংলাদেশের সর্বসাধারণের জন্য একটা স্বাধীনতা উপহার দিয়েছে। বলুন কথা ঠিক না বেঠিক? সেই হিসেবে আমরা যারা এখনও লেখাপড়া করি, লেখাপড়ার পাশাপাশি আমার ব্যক্তিগত জীবনকে সুসংগঠিত করার জন্য ছাত্র রাজনীতির সাথে ইনশাল্লাহ আমি জড়িত থাকব। তবে আমার লক্ষ্য উদ্দেশ্য থাকবে, প্রধান উদ্দেশ্য থাকবে আমার লেখাপড়া। লেখাপড়ার পাশাপাশি আমি যদি আমার নিজেকে নিয়ে কাজ করতে পারি, তাহলে আমার দ্বারাই সম্ভব হবে সমাজ পরিবর্তন করা, আমার দ্বারাই সম্ভব হবে রাষ্ট্র পরিবর্তন করা। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, আমার ব্যক্তিগত জীবনে যদি আমি নিজেকে এমনভাবে গঠন করতে পারি, তাহলে আমার দ্বারা আমার পরিবারকে সংশোধন করা সম্ভব হবে। আমাকে যদি আমি এভাবে গঠন করতে পারি, আমার দ্বারা সমাজ পরিশুদ্ধ করা সম্ভব হবে। আমাকে যদি এমনভাবে গঠন করতে পারি, তাহলে আমার দ্বারা রাষ্ট্র সংস্কার করা সম্ভব হবে। আমি বলতে চাই, আমার জমিয়ত কর্মী ভাইরা যারা রয়েছেন, আমার জমিয়তের মাধ্যমে একটা সুন্দর সমাজ উপহার দেওয়া সম্ভব, আমার জমিয়তের কর্মীদের মাধ্যমে একটা সুন্দর রাষ্ট্র উপহার দেওয়া সম্ভব। তাই আসুন আমরা জমিয়তের সাথে সংশ্লিষ্ট হয়ে, ছাত্র জমিয়ত, যুব জমিয়ত এবং জমিয়ত উলামা ইসলামের সাথে সংশ্লিষ্ট হয়ে একত্রতা পোষণ করে আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে উন্নতির শিখর পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি, আমার দেশকে মডেল দেশ হিসেবে সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। এতটুকু প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।